নমস্কার, আমি আজকের আপনাদের লাউ চিংড়ি করে দেখাবো। লাউ চিংড়ি করতে গেলে প্রথমেই লাগবে আপনার চিংড়ি মাছ। চিংড়ি মাছ লাগবে, আর লাগবে আপনার লাউ। লাউ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি লাউটা। আর একটু আলু দেব। আলুটা আমি একটু প্রেশারে সিটি মেরে রেখেছি, কারণ সুগার পেশেন্টদের জন্য আমি কাঁচা আলু রান্না করি না, প্রেশারে হালকা সিটি মেরে রাখি। আচ্ছা, আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু পাঁচ ফোড়ন, কালো জিরা, মেথি আর মৌরি। লাগবে একটু জিরা বাটা, লাগবে একটু চেরা কাঁচা লঙ্কা, একটু ধনিয়া পাতা লাগবে, এতটুকু লাগবে না, এর হাফ লাগবে। আর তেজপাতা লাগবে দুটো। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল দেব 1 চামচ মতো সর্ষের তেল দেব। মাছটা আমি ভেজে নেব। মাছটা আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। মাছটা আমি ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে নামিয়ে নেব। মাছটা আমি নামিয়ে নেব। আমি আরও একটু তেল দেবো কড়ায়, ওই 1 চামচ মতনই তেল দেবো। দিয়ে আমি এতে পাঁচ ফোড়ন দেবো, একটু অল্প একটু পাঁচ ফোড়ন দেবো। এটা যখন ফুটে যাবে, পাঁচ ফোড়নটা লাল লাল হয়ে ফুটে যাবে, তখন আমি দেবো আলু। খুব কম তেলেই রান্না করব। পাঁচ ফোড়নটা ফুটে গেছে, লালও হয়ে গেছে। আমি এবার আলু দেব। সামান্য একটু হলুদ দেব, আলুটা রং ধরার জন্য একটু হলুদ দেব।
চেরা কাঁচা লঙ্কাটা দেবো। যেহেতু আমি আলুটা আধা সিদ্ধ করে রেখেছি, ওই জন্য আমার বেশিক্ষণ লাগবে না। আমি এতে একটু জিরা বাটা দেবো। আমি একেবারেই করব, জিরা বাটা দেবো। জিরাটা একটু নাড়াচাড়া করব, করে আমি এবার লাউটা দিয়ে দেবো। সামান্য এবার হলুদ দেবো একটু। আগে একটু হলুদ দিয়েছি, এবার আর একটু হলুদ দেবো। এবার আমি নুন দেবো পরিমাণ মতো, যতটুকু লাগবে ততটুকু নুন দেবো। এবার লাউয়ের থেকে জল বের হবে, তাই জন্য আমি একটু চাপা দেবো। লাউটাও সিদ্ধ হবে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তেজপাতা দুটো আমি এখনই এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট ঢাকা দিলেই সিদ্ধ হয়ে যাবে। লাউ তো হালকা সিদ্ধ হতে লাগে, আর আলু তো আধা সিদ্ধ করাই আছে। ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে আমার 5 মিনিট, লাউ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো এবার এতে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য আমি আরও 2 মিনিট ঢাকা দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলাম, 2 মিনিট পরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার 2 মিনিট। আমি এইবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। লাউ চিংড়ি করতে বেশি টাইম লাগে না।
হয়ে গেছে আমার লাউ চিংড়ি, আমি এবার নামিয়ে নেব। পারলে আপনারা মিষ্টি দেবেন, একটু লাউ চিংড়ি মিষ্টি দিলে ভালো লাগে, চিনি দেবেন, আমি চিনি দেইনি যদিও। হয়ে গেছে আমার লাউ চিংড়ি। আপনারাও বানাবেন লাউ চিংড়ি, আপনারাও বানাবেন, ভালো লাগবে খেতে। আর এই লাউ চিংড়িটা কি করে বানালাম আপনারা দেখেছেন, ওইটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কেমন হলো জানাবেন। তারপরে আপনারা এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে। ধন্যবাদ।